দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, পঞ্চাশ টাকা থ্রি পিস।
মাত্র এই যে দেখেন দুই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, দেখেন কারচুপি নাকি ভাই এগুলো?
আবার আরি কাজ, সামনে পিছে সিকোয়েন্সের কাজ করা দেখেন, দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন মালহার দেখেন, এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই যে দেখেন কাজ করা দেখেন, আর এই যে দেখেন কালামকারী গলার নিচে কাজ করা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে ভাই।
সর্ব হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের মেইন শোরুম, হালাল কালেকশনের শোরুম। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে। আর এখানে পেয়ে যাবেন টোটাল চারটা শোরুম আছে।
আপনাদের মূলত কয়টা দোকান ভাই? চারটা শোরুম, তাই তো ভাই? আচ্ছা
জি, আর এখানে পেয়ে যাবেন সকল প্রকার কালেকশন, এ টু জেড, এক থেকে একশো পর্যন্ত সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, এটা তো মূল শোরুম, তাই তো ভাই?
জি জি, মূল শোরুম।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে,
তারপর এটার পাশে আছে আমাদের ইন্ডিয়ান মালের শোরুম। এটা এইটার মধ্যে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস আছে, ডিসপ্লে এর মধ্যে অনেক কালেকশন ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস।
এই যে দেখেন প্রচুর পরিমাণ তো ভাই, একদম পেটি পেটি, তাই তো ভাই?
জি জি, পেডি পেডি কানা কানায় ভর্তি থ্রি পিসের সকল প্রকার কালেকশন আছে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম,
তারপরে এটার পাশে আছে আমাদের গোডাউন আছে, তারপর আছে অনলাইন শপ।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের গোডাউন, এইখানে মাল স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটার পাশে আছে আমাদের অনলাইন শপ, এটার পাশে আছে অনলাইন শপ।
এই যে অনলাইন শপ, তাই তো ভাই?
এটা হচ্ছে অনলাইনে সার্ভিস দেওয়ার জন্য আমরা একটা শোরুম নিছি, এখানে শুধু অনলাইনে সার্ভিস দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
সকল প্রকার থ্রি পিস, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই কালেকশন গুলো দেখতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
ভাই, ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
এখানে সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন, সকল প্রকার থ্রি পিস পেয়ে যাবেন।
এমনি থ্রি পিস জগতে এভরিথিং যা যা আছে সবই পাই যাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি অবশ্যই, এই জন্য এখানে কিছু কালেকশন রাখছি, অবশ্যই আমরা দেখা দেব।
হুম, আচ্ছা, হ্যাঁ
এছাড়াও অনেক কালেকশন আছে।
ভাই, মূলত শপটা কোথায় ভাই আপনার?
আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান।
হুম,
আমাদের চারটা শোরুম আছে।
ভাই আপনি তো বাংলা চৌষট্টি জেলা কুড়িয়ে দেন ভাই,
বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার মাল পাঠায় থাকি।
সর্বনিম্ন কত টাকার হলে দেবেন ভাই?
সর্বনিম্ন বলতে কি, আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে, তার থেকে দেখে দেখে আপনার টোটাল দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দেবো।
হুম, হ্যাঁ, তাহলে তো ভাই আমি মনে করি দশটা দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
জি অবশ্যই, যারা নাকি নতুন বিজনেস শুরু করতেছেন অবশ্যই দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে দেখাবো কম প্রাইসের মধ্যে, এই যে এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো একদম নতুন নাকি ভাই এগুলো?
একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন একদম নতুন, তাই তো ভাই?
জি জি অবশ্যই, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
হুম, এই এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা দেখেন।
এটা হচ্ছে জামাটা প্রিন্টের মধ্যে, আর সেলারে সহ প্রিন্ট করা থাকবে, সেলারে সহ প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, স্যালোয়ারের প্রিন্ট, তাই তো ভাই? ওকে,
ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হুম, এই দেখেন ভাই, এটা উন্নাটা কয়াত আছে ভাই?
এটা ওড়নাটা হবে খুবই বড় ওড়না, নামাজি ওড়না বললেই হয় এটা।
হ্যাঁ, এক কথায় নামাজ না, তাই তো ভাই? এটা তো আড়াই হাত বহরের।
জি, আর এটার মধ্যে কালার আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই নিতে পারবেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা বাইরে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাই তো ভাই?
জি, শুধু স্ক্রিনশট নেন।
যারা দূর ফলা থেকে আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার আরি কাজ করা,
হুম, এই যে দেখেন আরি কাজ করা, হ্যাঁ
এটা হচ্ছে অল ওভার কাজ করা, অল ওভার আরি কাজ, সামনে পিছে হাতায় ওড়না সহ কাজ করা।
এই যে দেখেন। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে জামাটা, এটা ওড়নাটা ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না সহ কাজ করা থাকবে।
হুম এই যে দেখেন, এই দেখেন অন্যায় তো কাজ করে ভাই।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা থাকবে।
আর টার্সেল আছে নাকি ভাই?
জি টার্সেল করা আছে, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা।
অন্যায় টার্সেল আছে। হুম
আর এটা সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
এই যে দেখেন প্রিন্ট আছে, তাই তো ভাই? এগুলো এই দেখেন, এই দেখেন ভাই।
জি, আর এটার মধ্যে কালার আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। শুধু স্ক্রিনশট নেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেন।
হ্যাঁ
অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস, অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস।
প্রতি পিস ভাই। এগুলো আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই খুচরা ভাই?
এগুলা তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আপনার চারশো পঞ্চাশ প্লাস পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো।
হ্যাঁ ভাই আপনার এত আইটেম পান করতে ভাই মূলত ভাই?
আমরা নিজেরা তৈরি করি, এছাড়া যেমন আপনার কোম্পানি থেকে আসে, তারপর আমরা ইন্ডিয়ান মাল নিজেরা ইনপুট করি।
হ্যাঁ হুম হ্যাঁ
মানে যত কারখানা আছে সব আমাদের কাছ থেকে ই হতে হয়।
মানে আপনি যে রেটে দেবেন এই গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, এরকম রেট আর কেউ দিতে পারবে না, এই এই রেট আর কেউ দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ রেট অবশ্যই।
আচ্ছা ওকে।
তারপরে এই যে এটা হচ্ছে আরেকটা সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
হুম এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে। হুম
এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অবশ্যই দেখা দিচ্ছি, দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সামনে পিছে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্স, তাই তো ভাই? হুম এই যে দেখেন, দেখছেন?
দেখেন এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, জি সালোয়ার প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সালোয়ারটা, সালোয়ারও প্রিন্ট, হ্যাঁ ভাই? আচ্ছা এই যে অন্যায় তো প্রিন্ট।
ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নার দুনো পাশে টার্সেল করা থাকবে।
ওকে টার্সেল করা আছে, এই যে দেখেন ওনার তো একদম কিং সাইজ তো ভাই, দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় ওড়না থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
একদম বিশাল বড় ওড়না, দেখছেন?
আর এটা রেট পড়বে অনলি চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা।
এগুলো প্রাইস কত ভাই? হ্যাঁ চারশো তিরিশ টাকা। কালার গুলো দেখেন, দেখছেন?
কালার আছে, কালার দেখেন ফুলের কালার গুলো চেঞ্জ হয়ে পাঁচটা কালার আছে।
হুম পাঁচটা কালার আছে, তাই তো ভাই?
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম।
আচ্ছা আপনি ভাই, আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি জি পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি। ওকে এই যে দেখেন।
তারপরে এই যে এটা আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার ডলারের কাজ করা, ডলারের কাজ করা থাকবে।
হুম আচ্ছা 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 ডলার। হুম দেখছেন? ওকে এই যে দেখেন কারচুপি নাকি ভাই এগুলো?
এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলি কারচুপি কাজ করা দেখেন।
কারচুপি কাজ করা, দেখছেন? নিচের পায়েও কাজ করা আছে, বুকেও কাজ করা আছে, তাই তো ভাই?
এটা হচ্ছে জামাটা, জি সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
হুম আচ্ছা এক্সট্রা, হ্যাঁ ফোর পার্ট নাকি ভাই?
জি, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই দেখেন ম্যাচিং ওড়না, তাই তো ভাই? ও এক কথায় নামাজ ওড়না, তাই তো ভাই?
জি, এটার মধ্যে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। এটা রেট পড়বে অনলি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ চারশো তিরিশ টাকা যেটাই নেবে, তাই তো ভাই?
জি,
ভাই আমার কাস্টমার এসে একটা একটা করে বেছে বেছে নিতে পারবে ভাই,
মানে দশ কালার দশ ডিজাইন নিলে অবশ্যই আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
জি, তারপরে এই জন্য একদম পিওর কটনের সুতির মধ্যে এটা হচ্ছে প্রিন্টের থ্রি পিস।
আচ্ছা এই ভাই এগুলো তো প্রতিটাই তো আপনার ক্যাটালগ আছে, তাই তো ভাই?
জি, ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবে।
হুম আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, ও দেখছেন একদম।
এই যে দেখেন কালেকশন দেখেন, জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, হাতের কাপড় এক্সট্রা সাইডে দেওয়া আছে।
এটা সাইডে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, আর এটা ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, রং কালার গ্যারান্টি, রং গেলে বানাল জামা ফেরত, বানাল জামা ফেরত নেব।
হুম একদম দেখেন বিশাল বড়। ভাই এগুলো রং কেমন ভাই? নেবেন তো ভাই? ভাই কথা কাজে ঠিক থাকবে তো ভাই?
জি অবশ্যই। এই যে দেখেন কালার দেখেন, কালার আছে এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
এই দেখেন কালার গুলো দেখেন। হুম হ্যাঁ ভাই এক পেটিতে কয়টা আছে ভাই?
এটা রেট পড়বে অনলি দুইশো আশি টাকা। এটা চারটা করে সেট, বিশটার পেডি, চাইলে চার কালার চারটা নিতে পারবেন।
হুম নিতে পারবে।
জি অবশ্যই, অনলি দুইশো আশি টাকা পিস পড়বে।
হুম মানে তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন না ভাই?
জি অবশ্যই, যার যত সুযোগ সুবিধা লাগে আমরা দিয়ে দিব।
হুম দিয়ে দেবেন। আচ্ছা
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন কালেকশন দেখছেন? আরে হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রেট পড়বে আপনার চারশো বিশ, এটার মধ্যে চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ভাই আপনার এখান থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে যদি আপনার কিছুটা থাইকে যায় আপনি কি এক্সচেঞ্জ করে দেবেন ভাই?
জি অবশ্যই, বিশ হাজার তিরিশ হাজার টাকা মাল নিচ্ছেন, দশ হাজার টাকা বিক্রি করছেন, আর দশ পনেরো হাজার টাকা বিক্রি করেন নাই, ওইটা এক্সচেঞ্জ করে নতুন মাল নেবেন, যেটা চলে ওইটা নিতে পারবেন।
হ্যাঁ নতুন মাল নিতে হবে।
জি অবশ্যই, এটা রেট অনলি তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা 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 ওকে, তিনশো আশি টাকা করে।
জি তারপরে যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পিয়ানো কটনের।
ওকে হুম পিয়ানো।
জি পিয়ানো কটন, এটা হলো আপনি কাতান পাইরের।
ওকে আচ্ছা হুম এই যে কাতান পাড়ে, হ্যাঁ
জি অবশ্যই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না থাকবে, একদম গর্জিয়াস ওড়না দেখেন।
এই যে দেখেন, দেখছেন কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা হুম একদম গর্জিয়াস তাই তো ভাই? প্রতিটা প্রোডাক্টে ভাই তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি অবশ্যই, রং কালার গ্যারান্টি।
হুম হুম আচ্ছা ওনাই তো ওনাই তো কাতান তাই তো ভাই?
এটা হচ্ছে বিশাল বড় ওড়না থাকবে, পাঁচ হাত ওড়না, ওড়নার দুটো পাশে কাতান পাড় থাকবে।
কাতান পরে থাকবে। আচ্ছা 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 হুম
জি এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে চারটা। এটা রেট পড়বে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে তাই তো ভাই?
জি অবশ্যই।
ওকে
তারপর নিয়ে আসলাম পাকিজার মালহার, বাংলাদেশের সেরা ডাইং পাকিজা ডাইং, পাকিজার মধ্যে মালহার তৈরি।
হুম এই যে পা এই যে দেখেন, এই যে এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ভাই এগুলো?
এই যে দেখেন মালহার দেখেন, ডিজিটাল প্রিন্টের মালহার। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট, আর ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, ওড়না থাকবে বিশাল বড়।
আচ্ছা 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 হুম এই দেখেন বিশাল বড় ভাই।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, জি এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই দেখেন এক কথায় ভাই নামাজ ওড়না তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
জি এটা হচ্ছে ওড়নাটা।
হুম
এটা রেট পড়বে পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা ভাই। আর ডিস ভাই আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
কালার থাকবে দেখেন। জি ভাইয়া ডিসকাউন্ট দিয়ে মানে আমরা সর্বনিম্ন যে রেটটা দেওয়া হয় ওইটাই, আর সর্বোচ্চ যত ডিসকাউন্ট দেওয়া যায় ওইটাই দিয়ে দিই।
আর ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই? হ্যাঁ ওইটাই দিয়ে দিয়েছেন তাই তো ভাই?
জি অবশ্যই, অনলি চারশো আশি টাকা দিচ্ছি পাকিজের মালহার।
পাখি যায়। হ্যাঁ ওকে এই দেখেন আর একটা এমব্রয়ডারি ফুল বডিতে নাকি?
জি তারপর নিয়ে আসলাম এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা দেখেন।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন এমব্রয়ডারি।
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড়, ওড়নায় সহ কাজ করা থাকবে।
আচ্ছা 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 হুম দেখছেন ফুল বডিতে নিচের পালে তো কাজ করা আছে তাই তো ভাই?
জি জি নিচে খুব সুন্দর কাজ করা।
ফুল বডিতে দেখেন কাজ করা আছে, ওড়নায়ও কাজ করা দেখেন, ওড়নায়ও কাজ করা তাই তো ভাই?
আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ থাকবে কাজ করা দেখেন।
আচ্ছা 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 এই দেখেন হ্যাঁ
আর এটার মধ্যে কালার থাকবে, এই যে কালার আছে, অসংখ্য কালার ডিজাইন আছে। এটা রেট পড়বে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা তাই তো? আচ্ছা
এই যে গরমের আরামদায়ক বাটিক নিয়ে আসলাম, গরমের আরাম বাটিক।
কি ভাই রে গরমের আরাম ভাই, ব্যবহার করে তো খুবই আরামদায়ক তাই তো ভাই?
জি অবশ্যই, এই যে কালেকশন দেখেন। জি গরমের মধ্যে বাটিকই চলে বেশি।
হ্যাঁ আবার আড়ি কাজ আছে নাকি ভাই রে?
জি বাটিকের মধ্যে আরি কাজ করা, বাটিকের মধ্যে আরি কাজ করা দেখেন, এই যে দেখেন কাজ করা দেখেন আরি কাজ।
হুম এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা হুম এই দেখেন আড়ি কাজ করা, তাই তো ভাই?
এটা হচ্ছে জামাটা, জি জি, আরি কাজ করা।
হুম, এই যে এক্সট্রা।
হাতার কাপড় থাকবে এক্সট্রা, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, প্রতিটা বাটিকেই তো আপনার আধার আধার আলাদা, তাই তো?
হাতার কাপড় আলাদা থাকবে, বাটিকের জগৎ মানে হাতার কাপড় আলাদা দিতে হবে।
আলাদা। আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না।
হুম, পাক্কা পাঁচ হাত নামাজ।
এটা রেট পড়বো অনলি পাঁচশো বিশ, বিশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচশো টাকা দিয়ে দিলাম।
পাঁচশো টাকা দিয়েছেন
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আপনি বাটিকের আরি কাজ করা, রং কালার গ্যারান্টি, রং গেলে বানাই জামা ফেরত।
ভাই। এই বাটিকের আবার রং উঠবে নাকি ভাই? ফেরত, তাই তো ভাই?
শুধু কালার স্ক্রিনশট নেন, যাদের যে কালার পছন্দ দেখে দেখে নিতে পারবেন, চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তারপর নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার
এই দেখেন আরেকটা
কালামকারী থ্রি পিস।
কালামকারী ভাই।
জি কালামকারী থ্রি পিস।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
এই যে দেখেন কালামকারীর কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে।
এটা কি হাতা নাকি ভাই?
জি নিচেরটা হাতের কাপড় অংশ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড়।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং, বিশাল বড় দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
এই যে ওনারা দেখেন, দেখছেন? হুম,
আর এক ভিডিওতে তো সব কালেকশন দেখানো যায় না, আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে যে হালাল কালেকশনে সব আছে, এর জন্য সামথিং কিছু কালেকশন দেখাইতেছি।
সম্ভব না, তাই তো ভাই? যাতে কাস্টমার বুঝতে পারে। আছে ইনশাল্লাহ। হুম,
এছাড়া যদি দেখতে চান চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
তো এটার মধ্যে কালার আছে? জি অবশ্যই। এই যে এটার মধ্যে,
দোকানটা দেখে তারপরে মাল অর্ডার করবেন, তাই তো ভাই?
জি জি এটার মধ্যে চারটা কালার আছে, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
ওকে। হুম, হুম, ভাইকে কিন্তু দোকান আছে কয়টা ভাই?
এটা রেট পড়বে অনলি পাঁচশো বিশ টাকা।
চারটে ভাই, তাই তো ভাই?
চারটা শোরুম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি এটা পাঁচশো বিশ টাকা রেট, চারটা কালার আছে।
চারটে কালার আছে, তাই তো ভাই?
জি তারপরে এই যে সিকোয়েন্সের কাজ করা নিয়ে আসলাম।
ওকে, হুম, ওকে, আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে
জি সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন, হুম, দেখছেন? আচ্ছা, ফুল বডিতে তো সিকোয়েন্সের ভাই। আচ্ছা, হুম, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, তাই তো ভাই?
জি ওড়নাটা হবে বিশাল বড়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার অসংখ্য কালার আছে।
অসংখ্য কালার আছে, তাই তো ভাই? এগুলো এই এই যে দেখছেন কালার গুলো দেখেন।
এই যে এদিক দিয়ে অনেক অনেক মাল আছে, এগুলি হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস পড়বে ছয়শো বিশ, এটার মধ্যে চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, সরি অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা দিচ্ছি সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
ভাই আমার কাস্টমার পাঁচশো আশি টাকা, তাই তো? আমার কাস্টমার কি সাত আটশো টাকা বিক্রি করতে পারবে ভাই ইনশাল্লাহ?
জি অবশ্যই, আপনি যদি যেমন এটা ছয়শো বিশ টাকা রেট, আমরা চল্লিশ টাকা ডিসকাউন্ট দিতেছি, মানে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকা।
হুম, পাঁচ
তো এটা রেট যদি আপনি খুচরা বিক্রি করেন সাতশো পঞ্চাশ আটশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন।
সেল করতে পারবে, তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপর নিয়ে আসলাম বুটিক্সের কালেকশন।
এই দেখেন বুটিক্সের ভাই।
বুটিক্সের কালেকশন দেখেন, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন।
হুম,
এই যে দেখেন গলায় আর নিচে কাজ করা, দেখেন কালেকশন দেখেন, গলার কাজটা দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন গলায় কাজ করা আছে, নিচেও কাজ করে। হুম, একদম দেখেন, প্যানেলও কাজ করা আছে, দেখছেন?
নিচে প্যানেলেও কিন্তু কাজ আছে, নিচের প্যানেলেও কাজ করা রয়েছে।
হ্যাঁ,
আর সেলার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড়, আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাক্কা পাঁচ হাত নামাজ না, দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত দেখি একবারে বিশাল বড় ওড়না থাকবে।
একদম পুরো বিশাল বড়, তাই তো ভাই?
এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে, জি চারটি কালার থাকবে।
আচ্ছা, চারটে কালার, হ্যাঁ,
আর এটা রেট পড়বো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে ভাই ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠায় দেন।
জি শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে পারবেন।
ভাই সর্বোচ্চ শেয়ার দিলে তো কি কি কোনো ইয়ে আছে না, অফার আছে না ভাই? গিফট
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দিব, গিফট দিব, দিয়ে দিব, অবশ্যই দিয়ে দেবো।
দিয়ে দেন ভাই, একটু দিয়ে দেন ভাই,
এই যে না হাতের দিয়ে দেবো,
এই হেঁটে দিয়ে দেবেন। এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা,
এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে।
হুম আচ্ছা, এই যে দেখেন, এই যে ভাই, ওরে ভাই দেখছেন, এটা গিফট থাকবে তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট থাকবে। জি অবশ্যই। এই যে দেখেন গলার কাজ দেখেন, আর নিচে প্যানেলও কাজ করা থাকবে।
আচ্ছা হ্যাঁ, একদম ভাই নেকলেসের মতন তাই তো ভাই?
জি, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই আনকমন একটা ওড়না।
আচ্ছা, নিচেও কাজ করা আছে তাই তো ভাই? হুম একদম পুরোই তো একদম দেখছেন আনক।
এই যে দেখেন আনকমন একটা ওড়না থাকবে। এটা রেট পড়বে অনলি আটশো বিশ টাকা, অনলি আটশো বিশ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো বিশ টাকা।
তারপরে আছে জমজম কটন, একটা জমজম কটন দেখা দেই।
হ্যাঁ, জমজম কটন আছে। হ্যাঁ, এই দেখেন
তারপরে আছে আরো অনেক কালেকশন আছে, শুধু সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
ভিডিওটা দেখেন, দেখে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন ইনশাআল্লাহ তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন জমজম কটনের কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
হ্যাঁ একদম ডিজিটাল। এগুলো কাপড় কেমন ভাই? কাপড় তো ভাই একদম একদম ভালো কাপড় তাই তো ভাই?
কাপড় হচ্ছে খুবই ভালো কাপড়ের মধ্যে, জি ভালো কাপড়ের মধ্যে।
হুম, এটারও তো কালার আছে ভাই,
এটার কালার আছে চার, এই যে এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
এই দেখেন, দেখছেন কালার? হুম,
যাদের যে রকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
নিতে পারবে
ওড়নাটা থাকবে আড়াই বড়ের পাঁচ হাত নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে থাকবে, একদম সফট ওড়না থাকবে।
একদম সব, দেখছেন?
আর এটা রেট পড়বো অনলি আটশো টাকা, অনলি আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র আটশো টাকা করে। আচ্ছা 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 আচ্ছা,
তারপর আরো কালেকশন আছে, এই যে পাকিস্তানি লোনটা দেখা, পাকিস্তানি লোন দেখতে পারেন, মানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
হ্যাঁ দেখছেন পাকিস্তানি লোন তাই তো?
এক দোকানে এত কালেকশন অসম্ভব। এই যে দেখেন, দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, ফ্রি সাইজ জামা, যত মোটা লম্বা সবার হবে।
অসম্ভব, দেখেন এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাচিং।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি, ওড়নাটা থাকবে আড়াই বড় পাঁচ হাত ওড়না, দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
ও রে ভাই দেখছেন ওনারা দেখেন,
এটা রেট পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিস গুলা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হুম, আচ্ছা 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 আচ্ছা, দেখেন একদম ক্রিয়েটিভিটি রয়েছে তাই তো ভাই?
তারপর আরো অসংখ্য কালার ডিজাইন আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আরেকটা আছে রাঙ্গুলি কালেকশন, রাঙ্গুলি থ্রি পিস দেখেন।
হ্যাঁ, এর আঙ্গুলি, এর আঙ্গুলি এগুলো কি কালার নাকি ভাই? এগুলো কালার গুলো দেখছেন একদম।
জি জি, রাঙ্গুলি এগুলি কালার ডিজাইন, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে রাঙ্গুলির কালেকশন দেখেন, ফ্রি সাইজ জামা, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, ওড়না থাকবে, সালোয়ারটা থাকবে আড়াই গজ, আড়াই গজ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন, এই আচ্ছা, হ্যাঁ, এই দেখেন সালোয়ারটা, সালোয়ারটা কত গজ আছে ভাই? সালোয়ারটা আড়াই গজ আছে তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, রাঙ্গুলি রেট পড়বে অনলি সাতশো বিশ টাকা, অনলি সাতশো বিশ টাকা পেয়ে যাবেন রাঙ্গুলি।
হ্যাঁ, অনলি সাতশো বিশ টাকা। রাঙ্গুলি তাই তো?
তারপরে দেখেন এই যে এখানে পেডির পেডি মাল আছে, পেডির পেডি মাল, যারা নিতে চান পাইকারি রেটে নিতে পারবেন।
এই রেডি মেডি মাল রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, তো
পাইকারি শুধু পাইকারি নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই তো মাল
সর্বনিম্ন দশ পিস নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার করে দিব।
দেবেন তো ভাই ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান।
হ্যাঁ,
আমাদের চারটা শোরুম আছে।
চারটা শোরুম তাই তো ভাই?
জি চারটা শোরুম আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।